পাঁচ ব্যাংক একীভূত হওয়া নিয়ে জানা গেল আরও একটি দুঃসংবাদ। কোনোভাবেই একীভূত হতে চাচ্ছে না এক্সিম ব্যাংক। এক্সিম ব্যাংক ঘুরে দাঁড়াতে আরও 2 বছর সময় লাগবে বলে মন্তব্য করেছেন এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন। তারা এই 2 বছর সময় চায় বাংলাদেশ ব্যাংকের কাছে। আর এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে সময় নিউজ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ঘুরে দাঁড়াতে 2 বছর সময় চাই এক্সিম ব্যাংক। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে 31 আগস্ট 2025। তো কি বলছে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। 2 বছর সময় দিলে এক্সিম ব্যাংক ঘুরে দাঁড়াবে বলে আশা প্রকাশ করেছেন এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন। রোববার 31 আগস্ট কেন্দ্রীয় ব্যাংকে শরিয়া ভিত্তিক ব্যাংক মার্জারের জন্য অনুষ্ঠিত শেষবারের শুনানি অনুষ্ঠানে তিনি এ আশা প্রকাশ করেন। শরিয়া ভিত্তিক 5 ব্যাংক মার্জারে শেষবারের মতো শুনানি শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংক। টানা 5 দিন ব্যাংকগুলোর বক্তব্য শেষে একীভূত করার পরবর্তী প্রক্রিয়া শুরু করবে কেন্দ্রীয় ব্যাংক। প্রথম দিন সকালে এক্সিম ব্যাংকের পর্ষদ হাজির হয়েছে বাংলাদেশ ব্যাংকে। তবে মার্জারের বিপক্ষে অবস্থান নিয়ে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন জানান, 2 বছর সময় পেলে এক্সিম ব্যাংক ঘুরে দাঁড়াবে। এরই মধ্যে কুঋণ ও খেলাপি ঋণ কমাতে কাজ শুরু করা হয়েছে। ফলে অর্থ বিভাগেও নিজেদের যুক্তি তুলে ধরেছে ব্যাংকটি। তবে গভর্নর অসুস্থ থাকায় আবারও বৈঠকের সময় নেবার কথা জানিয়েছেন এক্সিম ব্যাংকের চেয়ারম্যান। আগামী 4 দিনের শুনানির প্রক্রিয়া রয়েছে। First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank. শুনানিতে ব্যাংকগুলোর মূলধন, তারল্য সহায়তা, খেলাপি ঋণ, নগদ সংরক্ষণ অনুপাত ও প্রভিশন ঘাটতির সর্বশেষ অবস্থা জানাতে চেয়েছে বাংলাদেশ ব্যাংক।